যাই বলো না কেন, গ্রামের বাড়ি রিসর্টের তন্দুরটা কিন্তু জাস্ট ফাটাফাটি বানিয়েছিল। পরের দিনকে আমরা সন্ধেবেলায় বাড়ি চলে এসেছিলাম। মানে বাড়ি মানে এটাই এখন আমাদের বাড়ি, গ্রামের বাড়ির রিসর্ট। তো সেখানে এসে সন্ধেবেলার ভিউজটা তোমাদের দেখাচ্ছি। চারিদিকে টিমটিমে লাইট জ্বলছে আর নিঝুম জায়গা, দারুণ লাগছিল, ভীষণ একটা অ্যাডভেঞ্চার অ্যাডভেঞ্চার ব্যাপার লাগছিল। তো চলো তোমাদের দেখাই। আর এখানে আমি অনেক কথা বলেছিলাম, সেইগুলো তোমাদের দিতে পারছি না, কারণ এই পুরো জায়গাটাতে না মিউজিক চলছিল, মানে বাংলা আধুনিক গান চলছিল, সেটার জন্য হয়তো কপিরাইট ক্লেম পড়ে যাবে, সেই জন্য আমি দিচ্ছি না। আর রাত্রিবেলা দেখো ওই সাইডের একটা গেট রয়েছে, ওখান দিয়ে ওই দিকে রুমগুলোতে যাওয়া যায়। আর এই দিকে রয়েছে কিচেন, ডাইনিং রুম, তারপরে তন্দুরের কি বলবো খাবার যে জায়গা রয়েছে, মানে জায়গা করে দিয়েছে আলাদা করে, সেইগুলোও রয়েছে। তো এই সাইড দিয়ে আসার পথেই এই দিকে আবার কিছু অন্য রকম কালারের বাড়ি রয়েছে। আর সেই বাড়িগুলোতে অবশ্য আমরা ঘরগুলোতে আমরা ছিলাম না, আমরা এই এই সাইডটাতে ছিলাম। আর এই ডাইনিং প্যাসেজটা অনেকটা বড়, সকালবেলা তোমাদের দেখাবো এটা কত সুন্দর, আর সবাই কি সুন্দর আনন্দ করে খায়। আর এই যে জায়গাটা দেখতে পেলে, এটা হচ্ছে রাত্রিবেলা স্ন্যাক্স খাওয়ার জায়গা। আর এই যে আমি চলে এসেছি এবার কিচেনে।
আর
এই কিচেনের মধ্যে হচ্ছে আমাদের রাত্রিবেলা তন্দুর। আর তন্দুরটা দেখো এখানে মাখিয়ে রেখে দিয়েছে। আর এই যে দাদা, এই দাদা হচ্ছে ভীষণ ভালো, এই দাদাই সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্ট করে দিয়েছেন। আর এখানে হচ্ছে আমাদের তন্দুরটা গ্রিল হচ্ছে। আর দাঁড়াও তোমাদের তন্দুরটা তুলে দেখাচ্ছি, দেখেছো কত সুন্দর, আবার দুটো সাইডে দুটো আলুও দিয়ে দিয়েছে। আর এই তন্দুরটা হাফ যতদূর সম্ভব, আর ভিতরে আরও রয়েছে, কারণ সবাই খাবে সবার জন্য। আর এখানে হচ্ছে বনফায়ার, এখানে কুহু আমার আগুন পোহাচ্ছে, প্রচণ্ড ঠান্ডা, আর আমরাও আগুন পোহাচ্ছি। এই যে এই আগুনের সামনে বসে যে কি ভালো লাগছে। আরও অনেকে আছে, কিন্তু আমি সবাইকে দেখাচ্ছি না, কারণ সবার থেকে পারমিশন নেওয়া তো প্রয়োজন, কাকে দেখাবো না দেখাবো, সেই জন্য আমি সবাইকে দেখাচ্ছি না। আর এখানে এসে গেছে আমাদের তন্দুর। আর তন্দুরগুলোকে না সমস্ত পিস পিস করে দিয়েছে, এত সুন্দর এত সফট এই চিকেনগুলো। এগুলো বললো যে ওরা নাকি দেশি চিকেন, তাই জন্য দারুণ খেতে। আমাদের এখানে এই সমস্ত চিকেন পাওয়া যাবে না, তাই কুহু আর আমি খুব মজা করে খেয়ে নিলাম। আর এখানে আমি বসে পড়েছি কিছু আমার হাতের কাজ করতে।
আর এই শর্টস ভিডিওগুলো তোমরা অলরেডি দেখে নিয়েছো।
এই
তারপরে রাত্রিবেলায় আমি চলে এসেছি খাবার খেতে। প্রচণ্ড ঠান্ডা ছিল, কাঁপতে কাঁপতে রাত্রিবেলা পনির দিয়ে রুটি খেয়ে নিলাম। আর সকালবেলা উঠেই আবার কিছুটা হাতের কাজ করে নিয়েছিলাম। আর ওইখানে ওই যে কাকুরা দাঁড়িয়ে রয়েছে, এই কাকুরা সমস্ত আমার কাছে ভিড় করে দাঁড়িয়েছিল আমি যতক্ষণ হাতের কাজ করছিলাম। তারপরে চলে এসেছি সকালবেলার ব্রেকফাস্টে। আর ব্রেকফাস্টটা ছিল দারুণ। ব্রেকফাস্টে ইডলি, ধোসা, সাম্বার, গাজরের হালুয়া, ডিম, কিছু ফ্রুটসও ছিল, তার সঙ্গে ছিল লুচি, ছোলার ডাল, মানে যে যেটা খেতে চায় সে সেটা খেতে পারে। আর এটা ছিল কম্পালসারি, মানে একদমই ফ্রি। আর তারপরে আমরা বেরিয়ে পড়েছিলাম একটুখানি ঘুরতে।
এখানে রয়েছে একটা ফলস, চলো ফলসের আওয়াজটা শুনে নেওয়া যাক।
তারপর আমরা পৌঁছে গিয়েছিলাম লালজল গুহাতে। লালজল গুহাতে গিয়ে দেখি পুরো শুনশান, একদম ফাঁকা। কিন্তু একটাই ভালো জিনিস আছে, নিচে কিন্তু একটা বাথরুমের ব্যবস্থা করা আছে, আর নিচে দুটো পুলিশ দাদাও কিন্তু রয়েছে, যার জন্য এই জায়গাটা খুব একটা বিপজ্জনক নয়, কিন্তু খুব সেফই। তবে রাস্তাটা তোমাদের যাওয়ার সময় দেখাচ্ছি। আর পাহাড়টা এতটা উঁচুতে ছিল যে আমরা অর্ধেকটা উঠে হাঁপিয়ে গিয়েছিলাম, তারপর অর্ধেকটা উঠেছিলাম। তো উঠে তারপরে আমরা ভাবলাম একটু কুহুকে ডাকি, কুহু কিন্তু পাহাড়টা এতটাই উঁচুতে ছিল যে কুহু আমাদের ডাক শুনতেই পেল না। তারপরে আমরা নিচে চলে আসলাম। এসে এখান থেকে কিছুটা পাথর আমি নিয়ে এসেছিলাম, কিছু শর্ট ভিডিও বানাবো বলে, তো সেই পাথরগুলো সংগ্রহ করছিলাম, করে গাড়িতে তুলে নিয়ে চলে এলাম। তারপর পাহাড় থেকে নিচে নেমে দেখো চারিপাশের অবস্থাটা, মানুষজন কোথাও নেই, পুরো ফাঁকা জায়গা, ভয়ও লাগছিল, তারপরে একটু অ্যাডভেঞ্চারও লাগছিল। তো রাস্তাটা এতটাই সরু ছিল, যাওয়ার সময় তোমাদের দেখাইনি, আসার সময় দেখাচ্ছি। এই মেন রাস্তা থেকে কিছুটা যাওয়ার পরেই মাটির রাস্তা পড়বে। সেই মাটির রাস্তাটা এতটাই সরু যে যেখানে একটা গাড়ি গেলে আর একটা গাড়ি পাস হওয়া ভীষণই অসুবিধা। আর এখানকার মহিলাগুলো দেখো কি সুন্দর কাঠ কেটে নিয়ে যাচ্ছে, কিসের জন্য জানি না, হয়তো জ্বালানির জন্যই নিয়ে যাচ্ছে, কেউ সাইকেলে কেউ মাথায়। আর এইখানে এই কাকিমা কি সুন্দর সাইকেলে করে পুরো কাঠ বোঝাই গাড়ি চালাচ্ছে, সাইকেল চালিয়ে নিয়ে যাচ্ছে, তো দেখতেও ভালো লাগছে। আর এই যে রোডের মধ্যে চালাচ্ছে একটু, এগুলো কিন্তু ভীষণ রিস্কও আছে। যাই হোক, আমরা সব দেখতে দেখতে চলে এলাম আর ভীষণ ভালোও লাগলো। আর একটা কথা, এখানে কিন্তু প্রচুর মাটির বাড়ি রয়েছে, মাটির বাড়ি, মাটির দোতলা বাড়ি, এইগুলো তো সচরাচর দেখা যায় না, তাই এই মাটির বাড়িগুলো দেখে খুব ভালোও লাগলো।
এই সব জায়গাতে এখনও জল বিদ্যুৎ এসেছে কিনা আমি জানি না, কারণ আমরা সকালবেলা গিয়েছিলাম তো তখন আলোই ছিল, রাত্রিবেলায় আসলে হয়তো জানা যাবে।
আর
আর এই যে গাছের ডালটা আমি দেখতে পেয়ে গেছি, এখান থেকে দুটো ডালও ভেঙে নিয়েছি গাছ বাড়িতে গিয়ে বসাবো বলে। তো বাড়িতে আস্তে আস্তে ডালগুলো শুকিয়ে গেছে, তাই গাছও ধরেনি। আর এই যে সর্ষে খেতে চলে এসেছি, এই কিছু রিলস ভিডিও বানাবো বলে। আর উল্টো দিকের কাকিমা কিন্তু প্রচণ্ড ভয় পাচ্ছিলেন যে যদি মারিয়ে দিই, তো আমরা মারাইনি, সাইড দিয়ে দুটো একটা ফটো তুলে চলে এসেছি।
কথা আমি খুব একটা বেশি গুছিয়ে বলতে পারি না, নিজেকে ভীষণ বোকা বোকা লাগছে, তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও, কারণ নতুন কথা বলছি, নতুন এক্সপিরিয়েন্স, নতুন ইউটিউবে কাজ করা।
তারপর।
আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকের মতো এটুকুই, পরে একটা নেক্সট ভিডিও নিয়ে ফিরছি।